আজ সকালে হঠাৎই চুঁচুড়া জিটি রোড এর ওপর ইনকাম ট্যাক্সের অফিসের সামনে মিউনিসিপ্যালিটি জেসিপি লোডার গাড়িটি হাইড্রোলিক অয়েলের পাইপ ফেটে গিয়ে রাস্তায় স্লিপার হয়ে মানুষের বিপত্তি হতে হতে বেঁচে গেল। ড্রাইভার ও হেলপারের সহযোগিতায় রাস্তা স্বাভাবিক অবস্থায় ফিরে এলো। এ বিষয়ে চুঁচুড়া পৌরসভা স্বাস্থ্য দপ্তরের সিআইসি জয়দেব অধিকারী জানান।
হাইড্রোলিক অয়েল পড়ে গেছে অনেকটা রাস্তা জুড়ে, কী কারণে এটা হলো?
দেখুন, জেসি আমাদের আজকে বেলার দিকে হুগলি চুঁচুড়া পৌরসভার যে জেসিবি লোডার গাড়িটা আছে, সেই লোডার গাড়ির হাইড্রোলিক অয়েলটা ভেঙে গেছে। হ্যাঁ, তার জন্য এবার মেন রাস্তার উপর যেহেতু পড়েছে, তা একটা স্লিপারের মতো হয়েছে, বিভিন্ন গাড়ি যাচ্ছে, যেতে গিয়ে পড়ে যাচ্ছে, এটা সত্য। আমরা যতটা পারছি তাড়াতাড়ি এই লোডার গাড়িটাকে রিপেয়ারিং করার চেষ্টা করছি একদিকে, আর একদিকে আমাদের যে রোবট গাড়িটা আছে তার মাধ্যমে আমরা মাটি এবং বালি ফেলে সেই জায়গাটাতে আমরা মিশিয়ে যেতে দু তিনবার ওলট পালট করে তুলে দেখ তুলে চেষ্টা করছি জায়গাটাকে মেরামত করার। কেন অ্যাকচুয়ালি ওটা তো পিচের রাস্তা, ওখানে আমাদের এই ছাড়া কোনো উপায় নেই টেকনিক্যাল। তা আমরা মাটি এবং বালি মিশিয়ে ফেলে ওটাকে যাতে রাস্তাটাকে যাতায়াতের সচল ব্যবস্থা করা যায় তার জন্য আমরা চেষ্টা করছি।
এতটা রাস্তা ওই রকমভাবে পড়লো, যে ড্রাইভার ছিল সে চোখে মানে খেয়াল রাখেনি।
না, ব্যাপারটা ওটা না, অ্যাক্সিডেন্ট তো, এবার হাইড্রোলিক অয়েল যে কোনো মুহূর্তেই ভেঙে যেতে পারে। হ্যাঁ, এবং মানে মেশিনারি ব্যাপার, এটা অতটা বুঝতে পারিনি, কেন আমাদের হপ্তাহে হপ্তাহে চেকিং হয়, কিন্তু কী ব্যাপার হলো বুঝতে পারলাম না। মেশিনারি ব্যাপার হঠাৎ এমনি হয়েছে, যাতে কারো অ্যাক্সিডেন্ট না হয় ভগবানের কাছে এটা মঙ্গল কামনা করি। তা আমরা যতটা পারছি রাস্তাকে আমাদের ওই মাটি এবং বালি দিয়ে আমরা ওটাকে লোডার গাড়ি করে বারবার এপার ওপার করে তুলে মেরামত করার চেষ্টা করছি।